Good evening, welcome to my new vlog. আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে আমি welcome জানাচ্ছি। দেখো আমি আর মেয়ে কিন্তু আমরা এক জায়গায় যাওয়ার জন্য পুরো বেরিয়ে গেছি, অলমোস্ট এসেই গেছি। আর এই জায়গাটা আমার মেয়ের যেরকম খুব প্রিয়, আমারও কিন্তু খুব প্রিয় একটা জায়গা। মানে সেই এই জায়গাটাতে গেলে আমার কখনোই পরের বলে ফিল হয় না, নিজ নিজ ফিলটা হয়। তো দেখো কথা বলতে বলতে কিন্তু চলে এসেছি। আর এই যে সিঁড়িগুলো দেখে কিন্তু তোমরাও বুঝে গেছো আমি কোথায় এসেছি, একদম ঠিক গেস করেছো, আমি এসেছি আমার মেয়ের ফ্রেন্ড অর্ষিতাদের বাড়িতে, কাম আমারও ফ্রেন্ড সুরেনাদের বাড়িতে। তো যেহেতু ওর বার্থডে গেছে স্যাটারডে, মানে এইট নভেম্বর ওর বার্থডে গেছে, তো আমরা কিছু ফ্রেন্ডরা আজকে আর কি ওর বাড়িতে গেছিলাম ওকে সারপ্রাইজ দেওয়ার জন্য। এটা একটা প্ল্যান সাডেনলি হয়েছে, তো সব ফ্রেন্ডসরা আজকে আমরা একসাথ হতে পারিনি। তার মধ্যে আমাদের তিনজন ফ্রেন্ড মিসিং ছিল, মমি, পূর্ণিমা অ্যান্ড প্রিয়া, তিনজনকেই খুব মিস করেছি আমরা। অ্যান্ড ঋত্বিকা, আশমিকা অ্যান্ড নিহারিকাকে আমরা খুব মিস করেছি। সাডেন প্ল্যান হলে যা হয়। তো দেখো কথা বলতে বলতে অনেকখানি এগিয়ে গেলাম, অনেক ফটো তুললাম, অনেক আড্ডা দিলাম, আসার সাথে সাথেই অনেক গল্প করলাম। তারপরে আমাদেরকে স্ন্যাক্স দিয়ে দিল, যেটা বলে আমাদেরকে দিয়েছিল ব্যানানা কেক, তারপরে চা, চানাচুর, বাচ্চাদের জন্য ম্যাঙ্গো জুস, অনেক কিছু ছিল। আর বিশেষ করে আমি তো টি লাভার অলওয়েজ, সেটা তোমরা জানো। এদিকে দেখো সবাই বসে কিন্তু আমরা চা খাচ্ছিলাম আর আড্ডা দিচ্ছিলাম। আর ওদেরকে যেহেতু খুব মিস করছিলাম, ওদেরকে নিয়েও আমরা গল্প করছিলাম। আর বাচ্চারা তো মানে বলেই লাভ নেই। তো দেখো ওদিকে আমার মেয়ের একটু ঠান্ডা লেগেছে বলে ওকে আর জুস দেইনি সেদিন। এদিকে আমিও নিজেকে একটু আয়নাতে ধরে নিলাম তোমাদের সামনে কেমন লাগছে আজকে আমার আউটফিটটা, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এদিকে আমরা খুব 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 এনজয় করছি, খুব গল্প করছি। আর এই দেখো এই কেকটা কিন্তু বানিয়েছে আমাদের রূপা ডার্লিং, যেটা আমাদের অলওয়েজ বানিয়ে থাকে, ওর থেকে অলওয়েজ আমরা কেক নিয়ে থাকি। তো এখন আমরা কেক কাট করব। তো ওয়েট করছিলাম আঙ্কেল অ্যান্ড ওর বোনের জন্য, মানে সুনেনার বোনও আসবে আর ওর বাবা আসবে, তো ওদের জন্যই ওয়েট করছিলাম। ওরা আসলেই আমরা কেকটা কাট করব সবাই একসাথে মিলে। এদিকে দেখো বাচ্চারা, সমস্ত বাচ্চারা মিলে কি উৎপাতটাই না করছে। আর এদিকে এখন কেক কাটার জন্য প্রস্তুতি চলছে, সব বাচ্চারা আন্টিকে একদম ঘিরে ধরেছে। তো এত কিছুর মাঝেও আমাদের ফ্রেন্ডগুলোর কথা খুব মনে পড়ছিল। সাডেনলি প্ল্যান হওয়াতে না ওরা আর আজকে আসতে পারেনি, হট করে প্ল্যানটা হয়ে গেছে। যদি মর্নিং থেকে প্ল্যানটা হতো তাও ওরা আসতে পারতো, ফট করে হয়ে গেছে বলে আসতে পারেনি। ঠিক আছে, আবার নেক্সট টাইম দেখা হবে সবার সাথে। আমাদের তো এটা প্ল্যান হতেই থাকে, আমরা দুদিন পর পরই ঘুরতে থাকি, এটা নিয়ে কোনো বড় কথা না। এখন কেক কাট হবে, স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো তোমরা, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। প্লিজ কেউ স্কিপ করবে না।
Happy birthday to you. Happy birthday To you. Happy birthday, Sachi.
Cake cut করার পরে এখন কিছু ফটো হবে তোলা, বাচ্চাদেরকে কেকগুলো খাওয়ানো হচ্ছে। আর ও ওর মাকে হ্যাপি বার্থডে না বলে ওর নিজের নাম দিয়েই ও কেক কেটে নিয়েছে। বাচ্চা মানুষ, বাচ্চারা একসাথে হলে যা হয় আর কি, দেখতেই পাচ্ছ। আর আজকে আমরা খুব এনজয় করেছি, মানে আজকের ইভিনিংটা ওর বাড়িতে আমরা সত্যিতেই খুব এনজয় করে কাটিয়েছি, মানে খুব ভালো লেগেছে। আর আমি তো এমনিতেই ওর বাড়িতে যেতে থাকি সব সময়, আমার জন্য এটা নতুন কিছুই না। আগে আমি ভিডিওর স্টার্টিংয়েই যেটা বললাম, এই বাড়িটাতে আসলে আমার কখনোই মনে হয় না আমি কোনো পরের বাড়িতে এসেছি, আমার মনে হয় আমি আমার নিজের বাড়িতে গেছি এরকম। আমাকে ওদের বাড়ির সবাই খুবই ভালোবাসে, খুবই ভালোবাসে বলার মতন না। এদিকে ওর বোনকেও একটু কেক খাইয়ে দিল। এই যে আমাদের মাসি, মানে ওর শাশুড়ি মা, ও একটু চোখে ব্যথা পেয়েছিল, তো তার জন্যই একটু দেখছিল আর কি। তো এদিকে দেখো আমাদের বর্ষা কিন্তু দাদুর সাথে পুরো বসেছে গিয়ে দাদুর আদর খাওয়ার জন্য। এদিকে এখন আমরা চলে যাব, হুলস্থুল করছিলাম, তো আমাদেরকে ও ডিনারটা দিয়ে দিল, মানে আজকের জন্য যেটা ও বানিয়েছিল স্পেশালি। এদিকে ছিল গরম গরম লুচি আর ঘুগনিটার কথা কি বলবো, যা টেস্ট হয়েছে না ঘুগনিটা, যারা খায়নি তারা সেটা টেস্ট বলতে পারবে না। এদিকে দেখো ও আজকে খুবই ব্যস্ত, আমরা এসেছিলাম বলে। ওদিকে রূপা গল্প করছিল ওর বোনের সাথে। তো দেখো সমস্ত কিছুর মাঝে আমাদের আজকের ইভিনিংটা খুব এনজয় করে আমরা কাটালাম। এখন আমরা যে যার বাড়ির পথে রওনা দিলাম। আজকের মতন এখানেই আমি বিদায় নিলাম। কেমন লাগলো ছোট্ট মিনি ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লেগে থাকলে like, share, comment and subscribe করতে কিন্তু একদমই ভুলবে না। তোমরা পাশে না থাকলে আমি এগোতে পারবো না। তো আজকের ইভিনিংটা সত্যিই আমরা খুব এনজয় করে কাটিয়েছি আর সবাইকে মিস করেছি। Bye bye.